আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আজকে আমি আলুপতি মাছের বাজারে নতুন একটা সেলুন হয়েছে, সেখানে যাব, আপনাদেরকে দেখাবো, আপনারা পাশে থাকেন। আমি সেলুনে উঠতেছি দুই তলার উপরে, কিছু কথা বলবো সেলুন নিয়ে, আপনারা দেখতে থাকেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটা বেশি বেশি শেয়ার করবেন। আমি Manush Sheba পেজের থেকে বলছি, আপনারা দেখেন। এই যে সেলুন, আমি সরাসরি আসা করছি, খুব একটা উন্নত ধরনের একটা সেলুন আলুপতি মাছের বাজারে কালকে উদ্বোধন হয়েছে। কালকে আমাকে নিমন্ত্রণ করছিল, আমি বিশেষ একটা কামে আসতে পারি নাই। যে সেলুনের মেন যেটা মহাজন, নাম হলো শফিকুল ইসলাম, আমার নিজেরই ভাইস্তা। কালকে আমাকে বিশেষ করে কইছিল থাকবার জন্য, ফিতে কাটবো, ফিতে কেটেছে আলোপতি মা আলোপতি সর আর একটি থানার ভারপ্রাপ্ত বিষয়, কিন্তু আমি থাকতে পারি না। আজকে হঠাৎ করে মনে হইলো আমি সেলুনের বিষয়ে দুই একটা কথা কমো, সেজন্য আমি চলে এলাম। সেলুনটা খুব আটক দুনিয়া হিসেবে আলুপতি মাছের বাজারে বাসার আনসারি যেটা দুইতলা বিল্ডিং, ওই বিল্ডিংয়ে কি হয়েছে, ওই ওই বিল্ডিংয়ে আপনার দেশে যেটা সিঁড়ি, সিঁড়ি থেকে প্রথম যেটা রুম অনেক অবস্থিত। তাই আপনারা এই বাজারে অনেকটা সেলুন আছে, কিন্তু এই সেলুনের তুলনায় হলে খুব পাঁচপাড়া এই সেলুনটা বহুত উন্নত ধরনের। অল্প দেখা যান ব্যবস্থা, আপনারা দেখেন তিনটা কর্মকার কাম করবে, তিনটা সিট ব্যবস্থা আছে। আর এটা অতি রেহাই মূল্যে পাবেন আপনারা। বেলেগ সেলুনে যদি আপনারা একশো জায়গা এনে কমসে কম দশ টাকা রেহাই মূল্য পাবেন। আর ফেসিলিটি অনেক। আর এনেকার যেটা মিস্ত্রিরা যারা কর্মকার তিনারা অনেক ভালো। আর তিনাগরের কামটা কালকে থেকে আরম্ভ হয়েছে, যিনারা তিনাগরে আসে সাথে এসে কাম করেছেন বা চুল দাড়ি কেটেছেন, তিনারা বলবেন খুব ভালো ব্যবহার, খুব ভালো ফেসিলিটি, মেডিসিনের ইগুলা খুব জেনুইন। ভিউজটা দেখলেন আপনারা, এই যে কাম একজন কর্মচারী করতেছে, তার কাছে আমি শুনবো। কালকে কটা বাজে যেটা ই হয়েছে?
তিনটা বাজে, চারটে চারটে
চারটে বাজার। আর কি এমনি ফিতে টাকা রাখছে?
এটা আটজন মানুষ।
আমাকে বলছিল আমার ভাইস্তা শফিকুল ইসলাম দুইটা বাজার কথা, কিন্তু আমি আসতে পারি নাই। আপনারা এই সেলুনে আসবেন, এসে আপনারা যেখানে
হ্যাঁ, ওই ওই দিকে।
দরকারি বা আপনারা চুল দাড়ি কাটতেন, আমি আশা করছি খুব রেহাই মূল্য পাবেন। আর এই সেলুনের ব্যবস্থা অনেক অনেক বেশি বেলেগ তুলনাত। আমি ওই কথাটা জানবো আজকে। এনে কি কি কাম করা হয় এই সেলুনে?
তাহলে সব বানানো হয়। দোকানে কে?
এটা কি রেট মেনশন করছেন নাকি?
না না, সব সব করা যাবে।
আর চুল স্টিকও করা যায়, লেডিসেরও কাম হয় নাকি?
হ্যাঁ, সব করা যাবে। লেডিসও লেডিসের কাম হয়।
তাহলে আপনারা হিটও দেন বলে না, ইয়া শ্যাম্পু মারেন, কালারও মারেন, এটা সব ফেসিলিটি আছে, সব ব্যবস্থা আছে।
হ্যাঁ।
চুল হিট করতে পারবেন, স্টিক করতে পারবেন, শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে দেওয়া হবো, দাড়ি মুছতে ওটা ফার্স্ট প্রিফারেন্স, ওটা পাবেনই। সেই জন্য এসে আমি আজকে খুব ভালো লাগলো সেলুনটার যেটা ডেকোরেশন, লাইটিং যেটা ব্যবস্থা খুব ভালো। যে আপনারা আসবেন, আলপতি মাহাসাল বাজারে এটা অবস্থিত, বাসার আনসারি দুইতলা ফ্লোর ফ্লোরে অবস্থিত। নিউজটা আপনারা দেখলেন, আপনারা নিশ্চয়ই এনে চলে আসবেন। তো এইখানে শেষ করছি, ভুল হলে মাফ করবেন। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।